জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আজকে যাহারা শ্রীমতী রাধারানীর মহা অভিষেক করবেন, ব্রত ধারণ করে আছেন, তারা রাধারানীকে অভিষেক করার আগে পূর্বেই একটা সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। সেই সংকল্প মন্ত্রের কথাই আমি এখন আলোচনা করব। প্রত্যেকটি সংকল্পেরই নিয়ম হল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে উত্তর কিংবা পূর্বমুখী হয়ে বসে প্রথমে আচমন করবেন, বিষ্ণু স্মরণ করবেন, তিলক ধারণ করবেন, তারপরে হাতের মধ্যে গঙ্গা জল নেবেন, শ্বেতপুষ্প নেবেন, হরিতকি নেবেন, কলা নেবেন, তুলসী পাতা এবং দুব্বা। ব্রতের দিবসে এইগুলো নিয়ে সংকল্প করা যায়। ব্রত ছাড়া অন্যদিন সংকল্প করতে গেলে আতপ চাউল এবং তিল ব্যবহার করা যায়, কিন্তু ব্রতের দিবসে আতপ চাউল এবং তিল ব্যবহার করা যাবে না। এবার কথা হলো মন্ত্রগুলো কিভাবে উচ্চারণ করবেন। ওম বিষ্ণুবে নমঃ, ওম বিষ্ণুবে নমঃ, ওম বিষ্ণুবে নমঃ, ওম তৎসৎ অদ্য শ্রী মহাভাগবত বিষ্ণুর আজ্ঞায় প্রবর্তমানস্য ব্রহ্মণ্য অন্যস্মিন দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেতৌ বরাহকল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টবিংশতিতমে কলিযুগে কলিপ্রথমচরণে চৈতন্য অবতারে ভূলোকে জম্বুদ্বীপে ভারতখণ্ডে ভারতবর্ষে। এই স্থানে যেহেতু আমি বাংলাদেশে নয় বা অন্যান্য দেশে নয়, আমি ভারতবর্ষে আছি, তাই ভারতবর্ষ অনুসারেই আমি এই সংকল্প মন্ত্র পাঠ করতেছি। আমি যেই স্থানে আছি সেই স্থানের কথা বলতেছি, আপনারা কিন্তু সেইভাবে বলবেন। তাহলে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ার অন্তর্গত শামুকতলা উত্তর মহাকালগুড়ি বাসভবনে 39 উত্তর 500 শ্রী গৌরাব্দে 46 উত্তর 1900 শকাব্দে চতুর্বিংশ উত্তর দ্বিসহস্র খ্রিস্টাব্দে 81 উত্তরম উত্তরে দ্বিসহস্র সংবৎসরে পঞ্চশতম উত্তরে দ্বিশত পঞ্চসহস্র শ্রী কৃষ্ণাব্দে 31 উত্তর চতুর্দশ শত বঙ্গাব্দে দক্ষিণ আয়নে শরৎ ঋতৌ ভাদ্র মাসে।